গেল বছর আঠারোই সেপ্টেম্বর চারশো ত্রিশ নম্বর পিলারের একটি রাবার প্যাড খুলে পড়ে। সে সময় কেউ হতাহত হয়নি, তবে এর কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি হয়েছিল। সেই তদন্ত প্রতিবেদনে কি এসেছে সেটি প্রকাশিত হয়নি। তবে আমরা যেটি দেখেছি, এই চারশো ত্রিশ নম্বর পিলারের চারপাশে চারটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। বলা হচ্ছিল চারটি রাবার প্যাড কিভাবে ধীরে ধীরে সরে যাচ্ছে সেটি পর্যবেক্ষণ করার জন্যই মূলত এই উদ্যোগ নেওয়া হয়। কিন্তু এক বছরে তারা কি পর্যবেক্ষণ করেছে সেটি জানবার আগেই চারশো তেত্রিশ নম্বর পিলারের একটি রাবার প্যাড পড়ে একজন নিহতের ঘটনা ঘটল। রাজধানীর ফার্মগেট এলাকা মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে ঘটনাস্থলেই মারা গেছেন একজন পথচারী। রবিবার বেলা সাড়ে বারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে বিকট একটি শব্দ শুনতে পান তারা, পরক্ষণেই দেখেন এই দোকানের সামনে পড়ে আছেন একজন।
আমরা আমরা রিস্কালে আমি খাড়ে রয়েছি ভাড়ার লগিয়া, পরে অনেক জোরে একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে ফিসফিল চাই দিয়ে লোক মানে মারা গেছে জায়গা তায়া দিই যে ট্রেন গেছে, এর এক মিনিট আগে এক মিনিট আগে ট্রেন গেছে। পরে আমি জামা জামা উল্টে ফের হাত দিছি, দেখি যে মানে লোক নাই।
মৃত ওই ব্যক্তির কাছে একটি পাসপোর্ট পাওয়া যায়, যেখানে নাম লেখা আবুল কালাম আর ঠিকানায় লেখা শরীয়তপুরের নড়িয়া। পুলিশের ধারণা এটি নিহত পথচারীর পাসপোর্ট।
পরিচয় জানা গেছে আজকে বারোটা তিরিশ মিনিটের সময় এটা চারশো তেত্রিশ নম্বর পিলার মেট্রো রেল স্টেশনের উপর থেকে একটি বেয়ারিং প্যাড বলে এটাকে, বেয়ারিং প্যাড পরে একজন পথচারী যার নাম আবুল কালাম, ওনার বাড়ি হলো শরীয়তপুরে, ওনার মাথার উপরে পড়ে এবং উনি স্পট ডেথ হয় ঘটনাস্থলেই।
বিয়ারিং প্যাড মূলত পিলার ও ভায়াডাক্টের মাঝখানে রাখা হয়। এর মূল কাজ মেট্রো চলাচলের সময় যে কম্পন সৃষ্টি হয় তা নিয়ন্ত্রণ করা, যেন দুটি স্থাপনার কোনো ক্ষতি না হয়। চারশো তেত্রিশ নাম্বার পিলারের সেই বিয়ারিং প্যাডটি খুলে পড়ে গেছে। এতে ঘটনার পরপরই এই পথের মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়। এর আগেও গত বছরের চারশো ত্রিশ নাম্বার পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে যায়। ঘটনাস্থল পরিদর্শনে আসেন প্রকল্পটির ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। তিনি জানান, এই নির্মাণে কোনো ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।
তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটা যে চেক করা দরকার ওটাও করা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাজ হলো যাতে অ্যাক্সিডেন্ট আর না হয় ওটার প্রতিরোধ করা।
এদিকে সড়ক পরিবহন উপদেষ্টা নিহতের পরিবারকে আর্থিক সহায়তার আশ্বাসের পাশাপাশি তদন্ত কমিটি করার কথা জানান।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। এই যে যারা আহত আছেন, আহত হয়েছেন তাদেরকে আমি একটু পরে দেখতে যাব এবং তাদের জন্য যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সেটা আমরা করব।
দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব জনাব রউফ। দুই সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে।
মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে একজন পথচারী নিহতের এমন ঘটনা পৃথিবীতে বিরল। বিরল এজন্য যে উড়াল মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনাই বিশ্বে এ পর্যন্ত মাত্র তিনবার ঘটেছে, যার মধ্যে দুটি ঢাকাতে আর অন্যটি ঘটেছে ভিয়েতনামে। Nayan Aditya, one news, Dhaka.